বাংলাদেশ থেকে আসা আমার একদম ইউনিক কালেকশনের শাড়িগুলো তোমাদের দেখাবো, সেই সাথে একটা বিশেষ ঘোষণা তো দিবই, সাথে 2 মিনিটে ব্রেকফাস্ট কীভাবে করেছি আজকে সেটাও দেখাবো, আর তোমাদের রিকোয়েস্টে কফি স্ক্রাবটাও আজকে করে দেখাবো। চলো তাহলে ভ্লগটা শুরু করি। 2 দিন পরে আমার বাসায় মেহমান আসবে 2 দিনের জন্য, এই জন্য দুই একটা জিনিস একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। যেমন আমার এই পিঙ্ক মাইক্রোওয়েভটা, এটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। খাবার দাবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখলাম যে মাইক্রোওয়েভটার অবস্থা আসলেই খারাপ। সো এটা নিয়ে অনেকেই অনেকবার প্রশ্ন করেছো যে এটা কোথা থেকে কিনেছি। এটা ডানালাম থেকে নেওয়া, বেশ রিজনেবল প্রাইস, আমি বলবো বেশ চিপ প্রাইসের একটা মাইক্রোওয়েভ। তার রিজন আছে, এটা সাইজে কিন্তু যে ট্রেডিশনাল মাইক্রোওয়েভগুলো আমরা ব্যবহার করি তার থেকে একটু ছোট, because it's pink. আর আমি এটা এই জন্যই কিনেছি কারণ এটা পিঙ্ক, আর কোনো রিজন নাই। এরপর আমি কফি স্ক্রাব বানানো দেখিয়ে দিই তোমাদের, খুব সহজ বানানো। এখানে আমি গ্রাউন্ড কফি নিয়েছি, তোমরা চাইলে পাউডার কফিও নিতে পারো। আমার এইটুকু কফি বেঁচে ছিল একটা ডাব্বার, সো এখানে তেমন একটা ফ্লেভার নেই, এটা দিয়ে জন্য ভাবলাম স্ক্রাব বানিয়ে ফেলি। এরপর আমি নিয়েছি ব্রাউন সুগার, সো সমপরিমাণে কফি আর সুগারটা অ্যাড করতে হবে। এটা স্কিনের জন্য খুবই খুবই ভালো একটা এক্সফোলিয়েন্ট, ডেড সেল দূর করার জন্য, সানট্যান দূর করার জন্য খুবই খুবই ভালো। এটাকে স্ক্রাব হিসেবেও ইউজ করতে পারো, প্যাক হিসেবেও ইউজ করতে পারো। এই ধরনের এক্সফোলিয়েটার আসলে ফেসে বেশি ইউজ করা কিন্তু উচিত না। আমি নিজে বলতে গেলে লাইক 2-3 সপ্তাহে হয়তো একবার করে, যখন আমার মনে হয় যে আমার ফেসে অ্যাপ্লাই করা দরকার, তাছাড়া আমি কিন্তু করি না। আর এইরকম দানা দানাটা করি না, তখন আমি পাউডার কফিটা ব্যবহার করি। যাই হোক, এখন আমি একটা অয়েল নিচ্ছি, এখানে রিবানার আলমন্ড অয়েলটা আমি নিচ্ছি। এটা দিয়ে আমি সব ভালোভাবে মিক্স করে নিব। আর তারপর যেটা করব, এই জিনিসটাকে একটু সফট করার জন্য আমি অল্প একটু গরম পানি অ্যাড করে নিব। গরম পানি অ্যাড করলে এই জিনিসটা বেশ খানিকটা লিকুইডি অ্যান্ড সফট হয়ে যাবে, তখন এটা স্কিনে খুব একটা হার্শও মনে হবে না, ঠিক আছে? যেমন এই যে তোমাদেরকে আমি দেখাই, আমার এটা হচ্ছে বডি শপের কফি স্ক্রাব, আর এটা হচ্ছে আমার নিজের বানানো কফি স্ক্রাব, দুটো কিন্তু দেখতে সেম। যাই হোক, আজকেও আমার প্রচুর কাজ, আর যখন আমার প্রচুর কাজ থাকে তখন আমি বাসার রান্না বান্না তেমন একটা করি না। যেমন ইজি একটা ব্রেকফাস্ট বানিয়ে নেবো যেটা 2 মিনিটে হয়ে যাবে। এখানে আমি পাকা আম নিয়ে এসেছিলাম, লাস্ট ব্লগে তোমরা দেখেছো, ওখান থেকে অল্প একটু আম নিয়েছি। ফ্রিজে অল্প একটু দই ছিল, ওই দইটা আমি অ্যাড করে দিলাম ব্লেন্ডারে, সাথে পাকা আমটা অ্যাড করে দিলাম, একটুখানি মিল্ক অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এখানে একটুখানি পানিও অ্যাড করতে পারো যদি লিকুইডই চাও, আমি এতটা লিকুইডই চাইনি। ব্লেন্ড করে নিলাম, একটা থিক স্মুদি হয়ে গেল। এর ওপরে আমি একটু কাটা আম, আঙ্গুর, চিয়া সিড এগুলো দিয়ে দিলাম। এখানে তোমরা নাটস বা অন্যান্য যে কোনো ফ্রুট অ্যাড করতে পারো, খুবই খুবই ভালো ডেজার্টের মতোই লাগে। তোমরা এটার মধ্যে চাইলে কিন্তু ওটস অ্যাড করতে পারো অ্যান্ড then blend করতে পারো, এটাও কিন্তু খুব ভালো হয় শরীরের জন্য, অ্যান্ড বেশ লম্বা সময় কিন্তু পেটটা ভরা থাকে ওটসের জন্য। এখন তোমাদের সাথে শাহনাজ ওয়ার্ড্রোবের কিছু new launch and exclusive sari share করি। প্রথম যে শাড়িটা শেয়ার করবো এটা অসম্ভব সুন্দর পিঙ্ক কালারের একটা মসলিন শাড়ি। এটা রাজশাহী মসলিনের ওপরে করা, 100% আমাদের বাংলাদেশি শাড়ি।
এই শাড়িটার উপরে যে ডিজাইন করাটা হয়েছে এটা হচ্ছে তন্তুজ ইন্সপায়ার্ড ডিজাইন। যে শাড়িটা থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছি তন্তুজের, ওটার দাম প্রায় 2.5 লক্ষেরও বেশি ছিল। এত দাম দিয়ে শাড়ি কে কিনবে? আমি তো কখনো কিনবো না। এই জন্য এটার একটা রিজনেবল ভার্সন আমি বানিয়েছি মসলিনের ওপরে। পুরোটাতে এমব্রয়ডারি করা, এত সুন্দর দেখতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আঁচলটা অসম্ভব সুন্দর। তারপরে হচ্ছে ব্লাউজ পিসের সাথে কাজ করা আছে, খুবই খুবই সুন্দর। তোমরা চাইলে এই শাড়িটা কিন্তু অর্ডার করতে পারবে Shahnaz Wardrobe থেকে, এবং পরবর্তীতেও তোমরা কিন্তু চাইলে শাড়িটা প্রি অর্ডার করতে পারবে। প্রি অর্ডারের সময় আমরা কিন্তু ব্লাউজ পেটিকোট সহ একবারে করে দেই। তারপরে সেম ডিজাইনটাই আমি কমলা রঙের ওপরে করেছি। ব্রাইট অরেঞ্জ এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আমাদের কালার থিওরিতে যেটা বলে, আমাদের এশিয়ান স্কিন টোনে কিন্তু এই ধরনের কালারে আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর আর উজ্জ্বল লাগে। এত সুন্দর দেখতে, মাল্টি কালারের সুতার এমব্রয়ডারি করা পুরো শাড়িতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আঁচলে সুন্দর করে ট্যাসেল লাগানো। আমি পাগল হয়ে যাচ্ছি এই শাড়িটা দেখে। এই শাড়িটার প্রাইস জানতে আর অর্ডার করতে কিন্তু লিঙ্কটা চেক করতে ভুলবে না। Shahnaz Wardrobe দেখানো প্রতিটি মসলিন শাড়ি আমরা কিন্তু যে কোনো কালারে করে দিতে পারবো। এরপরেটা তো পুরোই ব্রাইডাল শাড়ি, লাল রঙের টকটকা লাল রাজশাহী মসলিনের ওপরে করা সোনালি রঙের জরি সুতার কাজ পুরো শাড়ি জুড়ে। এত সুন্দর দেখতে, দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। এটাও আমি একটা খুবই খুবই এক্সপেন্সিভ জামদানি শাড়ি থেকে ইন্সপায়ার্ড হয়ে করেছি, যাতে সবার হাতের নাগালে থাকে এত সুন্দর দেশীয় শাড়ি। তোমাদের এখানে একটা ছোট করে টিপস দিয়ে রাখি, অরিজিনাল মসলিন কিন্তু কখনো ফুলে থাকে না অর্গানজার মতো, ঠিক আছে? সবসময় পরে থাকে। এই যে দেখো এই মসলিন শাড়িটা, আমি এর আগেও যে মসলিন শাড়িগুলো পরেছি বা এনেছি আমি, ইভেন একবারও যে আনলাম, কোনোটাই ফুলে থাকবে না, অসম্ভব সুন্দর সফট হয়ে থাকবে। তোমরা গরমকাল হোক শীতকাল হোক যে কোনো ওয়েদারে কিন্তু পরতে পারবে, সুপার ডুপার গর্জিয়াস লাগে। এবার প্রি অর্ডারের একটা জামদানি জামা না দেখালেই না। আমি লাস্ট মান্থে এটা আমার রিলসে দেখিয়েছিলাম, ভ্লগেও দেখিয়েছিলাম, তখন আমরা এটা প্রি অর্ডার নিচ্ছিলাম। আমাদের কাছে এইরকম 60 কাউন্টের জামদানি 2 পিস আছে, যেটা কিনা আমাদের কাছে প্রি অর্ডার করলে আমরা একদম সম্পূর্ণ রেডি 3 পিস বানিয়ে দিব। ইনার অ্যাড করে দিব, ইনারে হাই কোয়ালিটি কটন অ্যাড করি আমরা, যেটা কিনা জামদানির সাথে যায়। সেই সাথে আমরা ট্রাউজারটা দেই স্যাটেন সিল্কের, যাতে পরে অনেক আরাম লাগে, যে দেশ থেকেই তোমরা এটা পারচেস করো না কেন। আর সেই সাথে পুরো জামাতে যে পরিমাণ কাঠদানা কারচুপির কাজ করা থাকে চিন্তার বাইরে, এত সুন্দর লাগে। জামদানিতে এমনিই সুন্দর, এই ধরনের কাজে জামদানি আরও বেশি গর্জিয়াস হয়ে ওঠে। ওড়নাতে আমরা কোনো কাজ করি না, কারণ হচ্ছে ওড়নাতে অলরেডি জামদানির প্যাটার্নের কাজ তো করাই থাকে। এটাও কিন্তু বিভিন্ন কালারের আছে, Shahnaz Wardrobe পেজে যদি তোমরা দেখো বিভিন্ন কালারের পাবে।
আমি একটা ছোট্ট করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে 25 তারিখে, মানে আর কয়েকদিন পরেই আমাদের শপাজি ইউকে, এটা একটা মার্কেট প্লেস, সেটা প্রথম ওপেন মার্কেট হতে যাচ্ছে, যেটা একটু মেলার মতোই, বাট আমি এটাকে মেলা বলবো না, কারণ মেলাতে অনেক এন্টারটেইনিং জিনিস থাকে আর অনেক কিছু থাকে, কিন্তু এটা ফুললি আমাদের দেশীয়, এখানকার যে দেশীয় বিজনেস যারা আছেন তাদেরকে প্রমোট করা। সো শপাজি ইউকের অনেক সেলারই আছেন, তাদের মধ্যে থেকে সিলেক্টেড 9 জন সেলার নিয়ে এবারের ওপেন মার্কেটটা হচ্ছে এটা প্রথম, আমরা আরও করব। অনেকগুলো স্টল থাকছে, তারা তাদের পণ্য নিয়ে হাজির হবে, অনেক ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, ফুডও থাকছে। আপনারা এসে কেনাকাটা করতে পারবেন লন্ডনে যারা আছেন। এটা হচ্ছে আইডিয়াল সেন্টার ফর টিউশনে, যেটা কিনা stepney green থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে। পোস্ট কোড হচ্ছে E1 4UN, দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর যে জিনিসটা আমি অ্যাকচুয়ালি বলার জন্য এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এটা আমার ওপেন হাউসের মতোই ওপেন মার্কেট, নামটা আমারই দেওয়া আর কি। তো আমি শপাজি ইউকের প্রমোশনাল পার্টনার, মানে আমার প্রোডাক্টও থাকছে, এমন না যে আমার প্রোডাক্ট থাকছে না, বাট আমি এখানে ফোকাস করতে চাচ্ছি আমাদের অন্যান্য সেলারদের। আর যেহেতু আমার প্রোডাক্টও থাকছে, আমারও ইনশাল্লাহ আশা করছি সেল হবে কিছু। বাংলাদেশের এইবারের বন্যার পরিস্থিতির কথা চিন্তা করে আমি ঠিক করেছি যে আমার যা সেল হবে সেটার প্রফিটের হাফ আমি বাংলাদেশে পাঠাবো, যে কোনো একটা ডোনেশন যারা দেয়। যেমন বাংলাদেশে আছে আস-সুন্নাহ, এটা খুবই ভালো অ্যান্ড অথেন্টিক, এখানে দেওয়া যায়। তারপরে আমার পরিচিত কিছু ভাইয়েরা আছেন, বড় ভাইয়েরা, একদম অথেন্টিক, ওনারা দিচ্ছেন। ওনাদেরকে আমি গতকালকে স্পিড বোর্ডের জন্য কিছু সেন্ড করেছি। দেশের বাইরে থেকে এর বেশি করা আর কি পসিবল বলো, দোয়া করা ছাড়া আর এই ধরনের ফাইন্যান্সিয়ালি কিছুটা হেল্প করা ছাড়া। যতটুকু শুনেছি যে ত্রাণ হয়তো অনেক জায়গাতে লাগছে, অনেক জায়গাতে লাগছে না, তবে মেইন প্রায়োরিটি হচ্ছে মানুষকে উদ্ধার করে নিয়ে আসা। সেটার জন্য স্পিড বোট দরকার হচ্ছে, সেটার জন্য মানুষ যাচ্ছে, ভলেন্টিয়ার যাচ্ছে, সেই ভলেন্টিয়ারদের একটা খরচ, সব কিছু মিলিয়েই দেখা যায় যে খরচ তো হয়। সো সেক্ষেত্রে যতটুকু পসিবল আর কি হেল্প হলো। আমাদের তো বিজনেস করে খেতেই হবে, অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে আপনাদের বিজনেসের অল্প কিছু অংশ, বিক্রির অল্প কিছু অংশ যদি আপনারা এবার এই বন্যার্তদের জন্য দিতে পারেন, তাদের অনেক অনেক হেল্প হবে। যাই হোক, এটা দিয়ে আমি আমার ভিডিওটা আজকের মতো শেষ করতে চাই। দোয়া রাখবেন আমার জন্য, আর বাংলাদেশের সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।